সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো এখনও বৃষ্টি পড়ছে, যে জল পেরিয়ে পেরিয়ে আসছি, কিচ্ছু করার নেই। চলো এর মধ্যে দিয়ে জল নিয়ে আসি।
ছাতা নিতে একদমই ভুলে গেছিলাম, তো সেই জন্য ওড়নাটাই শেষে মাথায় দিয়ে নিলাম।
সকালবেলা বৃষ্টি, জলে জলাচ্ছন্ন, তাড়াতাড়ি করছি। সাত সকালে বৃষ্টি, দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি পড়ছে, তার মধ্যে জল নিচ্ছি, মানে একদম রাস্তায় পুরো জল, পুরো জল। বন্ধুরা কি অবস্থা আমি বুঝতে পারিনি গো, বৃষ্টি পুরো জল আর জল, পুরো ভিজে গেলাম গো। আরে হায়, এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, পুরো রাস্তায় জল, জলে ভর্তি, তার মধ্যে দিয়ে আসলাম। চলো একটু হাঁপিয়ে নিই, আবার যাই। মানে এখানে আর বৃষ্টি থামবে না মনে হচ্ছে, কি বিচ্ছিরি পরিস্থিতি গো, এইভাবে যাওয়া খুব মুশকিল। কি যেন ঠান্ডা লেগে যাবে নাকি। Welcome back to my channel. আবারও সে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তোমরা তো দেখতেই পেলা কিভাবে ভিজে ভিজে জলটা আনলাম। অ্যাকচুয়ালি খাওয়ার জল আছে, কিন্তু রান্নার জলের জন্য একটু আনতে হয়। মোটামুটিভাবে তিন থেকে চার দিন চলে আর কি। তো বন্ধুরা বলো কে কীরকম আছো? আমি তো আছি এই অবস্থায়, দেখতেই পাচ্ছ, একদম বৃষ্টিকে সাথে নিয়ে, দিনেও বৃষ্টি, রাতেও বৃষ্টি, সকালেও বৃষ্টি, মানে কিছু বলার নেই। এদিকে চাষাবাদের যে কী ক্ষতি হচ্ছে সেটা যারা চাষি তারাই বুঝছে। যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সারাটা দিন কাজকর্ম যতটা তোমাদের কাছে শেয়ার করা যায় অবশ্যই করব। আর সাথে থাকো, কোথাও ভিডিও স্কিপ করবে না। যখন শর্টস করি, শর্টসে যতটা পারি নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু কমেন্টও ভালো পাই, ভালোও লাগে। তো কালকে একজনা লিখেছে তুমি খুব স্মার্ট। আমি স্মার্ট না বস, আমি খুব সিম্পল একটা মানুষ। নিজে নিজের একা একা ব্লগিং করি, ভিডিও করা বলো ধরা বলো, আমার তো ভিডিও ধরার কেউ নেই, তাই নিজের ইচ্ছাতে যতটুকু পারি করি। আর সাথে রইল হচ্ছে ভিডিও শ্যুট, সেটাও নিজের মতো করি। অ্যাকচুয়ালি ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকে করি। তো যতদিন পারবো, যতদিন মনের ইচ্ছাটা থাকবে, ইচ্ছাটাই তো সব। যদি তোমার ইচ্ছা থাকে তুমি সারাদিন শত ব্যস্ততার মধ্যেও ব্লগ করতে পারবে, এই হচ্ছে ব্যাপার। তো সাবস্ক্রাইবার এখন মোটামুটি আসেনি, পাঁচশোর দিকে যাচ্ছে, এটাও ভালো লাগছে, দেখা যাক। আর কয়দিন ধরে কিছু লাইভ করছি, তো তোমরা পারলে রাত নটা সাড়ে নটার পর ম্যাক্সিমাম ওই টাইমটা লাইভে অ্যাক্টিভটা থাকি বেশি, কারণ সুবিধা হয় আমার পক্ষে। তো এনিওয়ে রাখি আপাতত, কাজকর্ম যা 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 শেয়ার করি। আর কি করব, সূর্য মামার দেখা নেই, এইভাবে কষ্ট সৃষ্ট করে কোনো রকমের দিনটা একটা একটা করে দিন কাটালেই হবে, কি বন্ধুরা, তাই তো? তো বর্ষাকাল দক্ষিণবঙ্গ চলে আসবে, চিন্তা নেই, আর কটা দিনের অপেক্ষা। উত্তরবঙ্গ থেকে ঠেলে ঠেলে আমি বৃষ্টি দক্ষিণবঙ্গে পাঠিয়ে দেবো। এখন আপাতত রাখি। তো বন্ধুরা, সকালের পর থেকে আকাশটা একটু পরিষ্কার লাগছে লাগছে, রোদ উঠবো উঠবো করছে, উঠলে খুবই ভালো, তার কারণ মানে কি বলবো একদম পচে যাচ্ছি যাকে বলে। তো চলো, ঘরের কাজকর্ম বলতে সকালবেলা উঠে রিলস করার জন্য এই চেয়ারটা নিয়েছিলাম, কয়টা রিলস করলাম, আর ঘর দোর তো পরিষ্কার করলাম কিছু। ঘড়ির কাটাই বাজে সাড়ে দশটা, তা ভাবলাম আজকে যখন সময় আছে একটু চাটা খেয়ে নিই, আর হচ্ছে ওই আস্তে আস্তে কাজ করছি, দেখা যাক। আগে চাটা খেয়ে তারপরে একটু ব্রেকফাস্ট পর্ব সারবো। বিস্কুটটা টপ বিস্কুট নতুন নিয়ে এসেছি, এখন খুলে টেস্ট করে দেখি কীরকম। বেসিক্যালি আমি মেরি বিস্কুটই খাই, বেসিক্যালি আমি মেরি বিস্কুটই খাই, তো আজকের বিস্কুটটা দেখছি বেশ টেস্টি টেস্টি লাগছে। চলো চায়ের চুমুক দিই। হুম হুম চা খাই না বললে চলে, খুব সময় সময় বিশেষে। ঠিক আছে, দেখা যাক ব্রেকফাস্টে কি খেতে পারি। কালকের পাউরুটিগুলো কিছুটা আছে, দেখি যদি পারি টোস্ট করব। আর একটু পরে ঝাড় পোছ দিয়ে দুপুরের তরকারিগুলো কাটাকুটি শুরু করব। তাহলে আপাতত এখন আসি, রোদ উঠুক সব থেকে ভালো হবে। জামা কাপড়গুলো ঘরে বিচ্ছিরিভাবে আর ভালো লাগছে না, মানে কি বলবো ঠান্ডা লেগে যাচ্ছে। তাহলে একটু পরে তোমাদের কাছে আবার আসবো, ওকে? কি করব ব্রেকফাস্ট ভেবে পাচ্ছিলাম না, তো কালকে কিছু পাউরুটি, একটা স্লাইস পাউরুটি ছিল আর একটু ডিম দিয়ে জাস্ট হচ্ছে ডিম টোস্ট বানিয়ে নিলাম। আপাতত এটাই আমার ব্রেকফাস্ট। এখনও প্রচুর কাজ আছে বলতে অনেক জামা কাপড়, প্রচুর জামা কাপড় আছে, সব হচ্ছে কি বলবো গুছিয়ে রেখে দিয়েছি, কবে রোদ উঠবে তখন কাচাকুচি করব।
আজকে একটু আগে আগে রান্না করছি বলতে রান্নাটা আগে করে নিয়ে তারপর স্নানটা করবো। তো বন্ধুরা চলো চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, কালকে মাছ খাওয়া হয়েছে, তো আজকে নিরামিষ করব। তার মধ্যে my favourite হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা দিলে আমার ভাত অনেকটা মোটামুটি খাওয়া হয়ে যায়। আর হচ্ছে এটা হচ্ছে পুঁই শাক আর কুমড়ো দিয়ে চচ্চড়ি। আজকে খুব মানে আমার পছন্দের রেসিপিগুলো আছে। আর শেষে রয়েছে আলু দিয়ে কাঁচকলা দিয়ে একদম মাখা তরকারি। তো বাড়ির লোক বলে কি কাঁচকলা যদি ভালো করে ভাজো তবেই নাকি তার টেস্ট খোলে। তো অনেকের হয়তো এইরকম রেসিপি পছন্দ না হতে পারে, কিন্তু বিশ্বাস করো আমার এই নিরামিষ আইটেমগুলো না সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে রান্নাবান্না কম চলছে। আর তো তোমরাও নিজেদের মতো কাজকর্ম করো। আর ওয়েদারের যা হাল সেই একই, একটুখানি সূর্য মামা উঠলো তো আবার বৃষ্টি ওর সাথে দ্বন্দ্ব করে বললো, এই আগে এটা এটা এখন আমার জামানা, তোর এখন ওঠা যাবে না। তো যাই হোক, একটু একটু রসিকতা টাইপের করলাম। তো চলো কাজকর্ম সেরে নিই, বাসনপত্র তেমন কিছু নেই, একটু হালকা, আসলে জামা কাপড় কাচার কাজটা নেই তো। আর জামা কাপড় বলতে দেখো লাভ সব জমা করেছি, যখন রোদ উঠবে তখন কাচবো, তার আগে একদমই হাত দেবো। আজ অনেকটা পরিশ্রম হয়েছে, মোছামুছির পালা ধরো পরিষ্কার করে মুছেছি, রান্নাঘরের গ্যাসের পাশ টাশগুলো সব মোছামুছি করে এই একটার সময় এবার ফ্রেশ হলাম। এবার একটু রেস্ট করব। সত্যি মানুষের দৈনন্দিন কাজের শেষ নেই, সব তো আর ভিডিও করা পসিবল নয় বন্ধুরা। তো ফ্যান ট্যান চালিয়েছি, একটু রেস্ট করি, পরে আবার আসবো। তো কথা যেমন দিয়েছিলাম কথা অবশ্যই আমি রাখবো, তার কারণ আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার হচ্ছে আমার অ্যাক্টিভ বন্ধু। তো রাত্রিবেলা চলে আসলাম, আর ওইদিকে না একটা রুমে খুব সুন্দর একটু বার্থডে অনুষ্ঠান মতো হচ্ছে, দেখাচ্ছি তারা। ওই যে চারতলার রুমটা দেখতে পাচ্ছ, চারতলার রুমটায় প্রচুর আলো, বার্থডের ফ্ল্যাগগুলো জ্বালানো, তো ভালো লাগছে। সমস্ত বাচ্চারা হইচই করছে। আমার ইনভাইট ছিল না, একটু ইচ্ছা তো করে নেমন্তন্ন পেতে, তো নেমন্তন্ন নাই বা পেলাম। আজকে খুব সুন্দর একটা খাবার পেয়েছি, বলো তো কি? ঘুগনি। এক বান্ধবী ঘুগনিটা দিল, বেশ গরম রয়েছে। তো এখন ভাবছি ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি নটা কুড়ি, তো পরোটা করবো না রুটি করবো? ওই দেখো একটা আওয়াজ আসছে, আসলে অনেকজনের ইনভাইট আছে তো, বাচ্চাদের অনুষ্ঠান। পরোটা করবো না লুচি করবো দেখি, পারলে পরোটাই করবো। পরোটা অ্যাকচুয়ালি শর্টকাটে হয়ে যায়, আটা বেলে জাস্ট তেল দিলে। চলো ঘুগনিটা শেয়ার করি। একদম হালকা তেল মশলাটা কম রয়েছে, গরম আছে, আর দুপুরে একটু তরকারি তো আছে, অল্প একটু ভাত রয়েছে। তো এটার সাথে দেখি পরোটা বা লুচি কিছু একটা করি। আসলে ভালো করে মুছেছি, যার জন্যে পিঁপড়াটা একটু কম দেখছি। তো বন্ধুরা কি বলি, চলো একটু মেঝেতে গল্প করি। অ্যাকচুয়ালি শানে বসাই হয় না পোকামাকড় উৎপাতে, কিন্তু শানে বসতে ভালোই লাগে। আমার মোজাকটা অতটা পছন্দ হয় না। তো যাই হোক, যেটা বলছি, এখন বাজে নটা কুড়ি, চলো একটু লাইভ করি। অ্যাকচুয়ালি লাইভ করে করে যদি একটু ওয়াচ টাইমটা বাড়াতে পারি। ইউটিউবে জানি তো অনেক দিন অনেক দিন স্ট্রাগল করলাম, এবার একটু লাইভ করে যদি একটু প্ল্যাট ইউটিউব প্ল্যাটফর্মটাই একটু স্ট্রং জায়গাটা বা দাঁড়াতে পারি, কারণ আমার তো হাজার সাবস্ক্রাইবার এখনও হয়নি। তো পরে দেখি পরোটা বা লুচি যা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো গুড নাইট এখন জানাবো না, গুড নাইট একটু পরে জানাবো। আপাতত হাতে একটু সময় আছে, আধ ঘন্টা ঝটপট লাইভ করি।
তো আমার পরিচিত বন্ধুবান্ধব যাই আছে, যারা আমার ভিডিও বা ব্লগ বা শর্টস দেখো, তারা তো আমি মেঝে থেকে বলছি, আমার যারা সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছো, ভিউয়ার্স আছে যা, বা যারা নতুন বন্ধু, সকলে যদি লাইভে আসো অন্তত গুড নাইট বলো, তাহলে গুড নাইট বলো, আর লাইভে একটু লাইক দিয়ে কমেন্ট করো, তাহলে আমার লাইফটা গ্রো হবে। তো আমি আজকে যেমন পিয়ালি লাইফস্টাইল অনেক কটা চ্যানেলকে আজকে আমি লাইভে সাপোর্ট করলাম এবং সাবস্ক্রাইব করে আসলাম। তার কারণ সোশ্যাল মিডিয়া উদ্দেশ্য এটাই একটাই, সকলে সকলকে মিলে চলতে হবে। কেউ যদি ভাবে যে একা একা এগোবো, এটা হয় না। সকলে ছোটো চ্যানেল বড় চ্যানেল সকলে সাপোর্ট করতে হবে। তো বেশি বকবক করবো না, রুটি হোক পরোটা হোক পরে করছি, আপাতত এখন একটু লাইভটা করি, পরে আসছি। হ্যাঁ,
অনেকদিন পর আজকে টাইম পেয়েছি, সেই জন্য গ্যাসটা পুরো পরিষ্কার করেছি, আর সাথে দেখো একটু গ্লেজ দিচ্ছে বলো, বেশ চকচক চকচক করছে। তো সারাদিনের কাজের মধ্যে এটা কিন্তু অবশ্যই একটা কাজ, তো এটা শেয়ার করলাম। তো
রুটি বা পরোটা দেখি কি করা যায়। রাত প্রায় শেষের দিকে, আর অল্প একটু পরোটা ভাজলাম, সাথে সেই তরকারি। তো
তো বন্ধুরা, সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে ছিলাম, আর এখানেই আমি ব্লগটা এন্ডিং করব। তো আজকে একটা আশা হলো এটাই যে বৃষ্টি কিন্তু এখন আর হয়নি। তো শুভরাত্রি, টাটা, বাই বাই,
দেখা হচ্ছে পরবর্তী ব্লগ, বাই।